প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর সপ্তম শ্রেণীর গণিত প্রশ্নটি সমাধান নিয়ে আসলাম। তো এখন তোমরা সপ্তম শ্রেণীর গণিত প্রশ্নের সমাধান দেখতে পাচ্ছ। একবারে তোমাদের সাথে নির্ভুলভাবে সমাধানটি শেয়ার করা হয়েছে। এর আগে একটি ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে ভালো বোঝা যাচ্ছে না, অস্পষ্ট, সেই জন্য পুনরায় এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। যারা আগের ভিডিওটি বুঝতে পারোনি তারা এই ভিডিওটি থেকে দেখো। সপ্তম শ্রেণীর গণিত সমাধান 2024 কাজ 1। আমি এখানে প্রশ্ন নিয়ে আসিনি, শুধু সমাধান নিয়ে এসেছি। দেখো কাজ 1, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। উত্তর কাজ 1, দেখো ওখানে যে লিস্ট তৈরি করে বলা হয়েছে মাসের তালিকা, সঞ্চয়ের পরিমাণ, তারপরে সত্যকের আকারে প্রকাশ। প্রথম সঞ্চয়ের পরিমাণ 3, তাহলে এখানে উপরে পাওয়ার হচ্ছে 1। দ্বিতীয় 3 গুণন 3, তাহলে সমান সমান 9, তাহলে স্কোয়ার। তৃতীয়, এভাবে আমি এখানে একটা ছক তৈরি করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ, লিখে নাও। তারপরে পঞ্চম মাসের সঞ্চয় 243 টাকা। দশম মাসের পরিমাণ আমি এখানে সংক্ষেপ করে নিয়েছি, পঞ্চমের পরে একবারে দশমে নিয়ে এসেছি হিসেব করে, এতগুলো দেওয়ার দরকার নেই, তোমরা এইভাবে একটা ইশারা করে দিলেই হয়ে যাবে। দশম মাসের সঞ্চয়ের পরিমাণ 3-এর উপরে 7 প্লাস 200 2187 টাকা। তারপরে এবার কাজ 2-এর মধ্যে আসি, পরিমাপে দক্ষতা বাড়াই। উত্তর কাজ 2, তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিকে আকৃতি চিহ্ন করে? উত্তর, তৈরিকৃত মডেলটি নির্বাচিত নকশার উপর নির্ভর করে। কিছু সম্ভাব্য উত্তর। কিউব ঘনক 6টি সমান বর্গাকার পৃষ্ঠ, অর্থাৎ এই দিকের যে 6টা বর্গাকার আছে 6টা সমান সমান। প্রতি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার। 2, তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো, এটা হলো প্রশ্ন। আচ্ছা, আয়তন সমান এ কিউব সমান 53 সমান 125 সেন্টিমিটার কিউব। একটি ভলের ক্ষেত্রফল বাহু সমান এ স্কোয়ার সমান 52 সমান 25 সেন্টিমিটার। তারপরে 3 নম্বর, তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। সম্ভব হবে, কারণ একটি ঘনকের আয়তন তার সম্পূর্ণ তলের ক্ষেত্রফলের সমান। তাহলে সম্পূর্ণ তলের ক্ষেত্রফল 125 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে কাজ 4 হচ্ছে 1, সাশ্রয়ী হই সঞ্চয় করি। এই উল্লিখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত কত হবে? তাহলে টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ সমান হলে একটি পৃষ্ঠের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য বা প্রস্থের বর্গ। মনে করি টেবিলের প্রতি বাহু 20 সেন্টিমিটার।
তাহলে টেবিলটির একটি পৃষ্ঠার ক্ষেত্রফল 202 মাইনাস 400, তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল 25, টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত 400 ভাগ 25 সমান 16। তাহলে কাজ 5, সাশ্রয়ী হই সঞ্চয় করি উল্লিখিত টেবিলটির সময় পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো। টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল হলো 6 গুণন 20 সমান 2400। তৈরিকৃত মডেলটির সমগ্র ক্ষেত্রফল 125 সেন্টিমিটার। 125 শতকরায় প্রকাশ হচ্ছে 100% সমান 2400, অর্থাৎ সমান 5.2%।